নমস্কার, শুভ সন্ধ্যা। সকল গুণীজনকে প্রণাম জানাই। একটি স্বরচিত কবিতা শোনাচ্ছি। কবিতার শিরোনাম চলন। চারিদিকে শুধু মিথ্যে মিথ্যে সাজ, মিথ্যে মিথ্যে ভাব, মিথ্যে কথার সারি। পাল্টে দেওয়ার কর্মশালায় চারিদিকে আজ দিন বদলের নানান দেখনদারি। বক্তা সবাই ভাবছে বসে গিলতে হবে আকণ্ঠ, কোন ফুলে কার করবে পুজো, কার কিসে হয় আনন্দ। শাক দিয়ে রোজ মাছটি ঢেকে ঠোঁটের কোণে মুচকি হেসে, মনের উপর পোশাক পরে ইচ্ছেরা সব হোক কোতল। হুক্কা হুয়ায় সুর মেলানো এটাই এখন যুগের চল। দিন বদলের ছদ্মবেশে পথ বদলের ধরনটা, দিন বদলের ছদ্মবেশে পথ বদলের ধরনটা মিলছে শেষে রং বদলে, গাইছে সবাই স্লোগানটা। হাত বদলের সভার মাঝে বাড়ি তোলার লম্বা মই, ভাবছে সবাই দিই পেতে ফাঁদ, পড়বেই তো কেউ না কেউ। বিরামহীনে প্রচেষ্টার ঝকমকানি চূড়ান্ত, বিরামহীনে প্রচেষ্টার ঝকমকানি চূড়ান্ত। দিন কেটে রাত, রাত কেটে দিন, চলছে এবার বাড়ন্ত। এমন মানুষ চাইছে সবাই, বলছে হেঁকে এমন হলেই চলবে বেশ। মূল্যবোধের টুঁটি টিপে এগিয়ে চলো রেসের ঘোড়া, মনুষ্যত্বের যেখানে শেষ। নমস্কার।